নমস্কার বন্ধুরা, Sumitra ghor songsar-এ আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটির পরোটা। মটরশুঁটিগুলো বেটে নেব।
Later.
আমার মটরশুঁটিটা বাটা হয়ে গেছে। আমি একটা পুর তৈরি করে নেবো মটরশুঁটি। আমি তেল নিয়ে নিলাম, 1 চামচি মতন তেল নিয়ে নিলাম, এই সাদা তেল। চামচি হিং নিয়ে নিলাম। এবার আমি পুরটা দিয়ে দেবো কড়াতে। আমি ননস্টিক কড়া নিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আদাকে গ্রেট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। 1 চামচি নুন দিয়ে দিলাম। লঙ্কা ভাজা দিয়ে দিচ্ছি 1 চামচি, 2 চামচি। ভালো করে ভেজে নেবো। এটা বেশি লাল লাল করব না, এটা আমি ময়দাতে মাখবো। মটরশুঁটিতে তো একটু কাঁচা গন্ধ ছাড়ে, ওই জন্য একটু ভেজে নিচ্ছি। 1 চামচি গুড় দিয়ে দিচ্ছি, চিনিও দেওয়া যায়, আমি গুড় দিলাম। মশলাটা ভালো করে ভেজে কষে নেবো। আমার পুরটা কমপ্লিট রেডি। আমি একটু 5 মিনিটের জন্যে ঠান্ডা করে নেব। গ্যাসটা নিভে দিলাম। আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, 1 চামচ, 2 চামচ, 3 চামচ, মেজানির কাপে 4 কাপ ময়দা নিলাম। এখানে আমার 500 গ্রাম ময়দা আছে। হাফ চামচ নুন নিয়ে নিলাম। রিফাইন তেল অল্প করে নিয়ে নিলাম। ভালো করে ময়ানটা দিয়ে মিশিয়ে নিলাম। আমি এবার পুর তৈরি করে নেব। পুরটা তৈরি করে রেখেছি। এবার আমি পুরটা দিয়ে মেখে নেবো ময়দাটা। জল এখন দেবো না, আগে ভালো করে মেখে নেবো পুরটা দিয়ে। যদি জল লাগে তাহলে দেবো, নাহলে দেবো না। আমার পুরটা দিয়ে মাখা হয়েছে, কিন্তু সামান্য জলটা লাগবে। পুরটা আমি ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা ছাড়বে না বলে অল্প করে একটু জল দিয়ে দিলাম। একদম অল্প অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমার আর জলটা লাগবে না। আমার পুরো পুরটা লেগে গেছে। আমার ছিল 600 গ্রাম মটরশুঁটি। মাখা হয়ে গেছে ডোটা। এবার আমি একটু তেল দিয়ে পুরো গাটাতে একটু তেল বুলিয়ে দেবো।
ময়দাটা খুব নরম মাখা হয়েছে। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্যে।
Later.
বেলে নেব। ডোটা বেশ নরম হয়ে গেছে। একটু বড় বড় সাইজের কাটবো। আমি ছুরি দিয়ে কেটে নিলাম, হাতে করেও করা যায়, আমি ছুরি দিয়ে করলাম। বাদ বাকিগুলো আমি চাপা দিয়ে রাখছি। এখানটা তেল বুলিয়ে দিলাম পাথরটাতে। ভালো করে বেলে নিচ্ছি, লম্বা করে একটু গোল গোল করে। মটরশুঁটি অনেক কিছু খেয়েছি, কচুরি খেয়েছি, অনেক কিছু, কিন্তু পরোটাটা এখনও খাওয়া হয়নি। পুটো করা যায় মটরশুঁটি দিয়ে। আমি এটাকে রোল টাইপের করে নিচ্ছি। রোল করে নিলাম, পাকিয়ে নিলাম, ভেতরে এক সাইডের এটা ঢুকিয়ে দিয়েছি, পুড়ে দিলাম। আর একটা করে নেবো, এরকম করে প্রত্যেকটা করে নেব। প্রথমে যেটা আমি করেছি সেটাকে আগে বেলে নেব। এটা গরম হয়ে গেছে, আর পরোটাটাকে দিয়ে দিলাম। আমি এক পিঠ করে উল্টে দেবো। আমি এবার তেল দিয়ে দেবো। এক চামচের মতন তেল দিয়ে দিলাম। আর এক পিঠ উল্টে দিচ্ছি।
একটু লাল লাল করে ভেজে নেবো, খেতে ভালো লাগবে, খাস্তা টাইপেরও হবে। আমার পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। পরোটা রেসিপিটা যদি ভালো লাগে, মটরশুঁটির পরোটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরোটাগুলো কমপ্লিট রেডি, এবার আমি তুলে নিচ্ছি।